আমি প্রথমেই আমার সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আমার সহকর্মীবৃন্দ এবং যারা উপস্থিত আছেন তাদের সবাইকে নমস্কার জানাচ্ছি। আমি মৈত্রী রায়, আমি 41তম বিসিএস এ প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমি আমার অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। আজকের সংবর্ধনা অনুষ্ঠানে আমি দেখলাম যারা ক্যাডারপ্রাপ্ত হয়েছেন তারা ছাড়াও যারা বিসিএস প্রত্যাশী রয়েছেন তারাও এখানে উপস্থিত আছেন। যারা ইতিমধ্যেই ক্যাডার হয়ে গেছেন আসলে তাদেরকে আমার বিশেষভাবে বলার কিছুই নেই, কারণ তারা নিজেরাই এক একজন সাফল্যের জলজান্ত উদাহরণ। তবে যারা বিসিএস দিচ্ছেন বা দিবেন তাদের জন্য আমি আমার খুবই ক্ষুদ্র জ্ঞান এবং ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে কিছু কথা শেয়ার করব। ফার্স্ট অফ অল, আপনাদের ভিতরে যদি সেলফ অবসেশন কিংবা ইনস্টিটিউশনাল প্রাইড ব্যাপারটা থাকে সেটা এখনই মাথা থেকে ঝেড়ে ফেলুন। আপনি যদি ভাবেন আমি বাংলাদেশের সেরা ভার্সিটির একজন সেরা স্টুডেন্ট, অন্যরা তো আমার সাথে মেধা এমনিই পেরে উঠবে না, ঠিক এই চিন্তা ভাবনার জন্য কিন্তু আপনি বিসিএসটাকে লাইটলি নিয়ে ফেলবেন, আর যার জন্য আপনার প্রিপারেশনে অনেক বড় ল্যাকিংস থেকে যাবে। মনে রাখবেন, বিসিএস কিন্তু শুধুমাত্র মেধাবীদের নয়, এটা একটা পরিশ্রমী মেধাবীদের প্ল্যাটফর্ম। দ্বিতীয়ত, অন্যের সফলতা দেখে কখনো হতাশ হবেন না। Great achievement comes with great effort. আপনি যদি প্রথমবারও একজন ক্যাডার হতে চান, আপনাকে কিন্তু 3.5 থেকে 4 বছর সময় ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এখন আপনি দেখলেন আপনার ফ্রেন্ড সার্কেলে অনেকেই 5 মাস 6 মাসের প্রিপারেশনে অনেক ভালো ভালো জবে ঢুকে যাচ্ছে, এবং এটা দেখে হচ্ছে আপনি হতাশাগ্রস্ত হলেন এবং আপনার যে পড়াশোনার ফ্লোটা সেটা নষ্ট করে ফেললেন। এখন আপনি যে টাইমটা হতাশার জন্য নষ্ট করতেছেন, অন্যরা কিন্তু সেটার জন্য হচ্ছে মানে বিসিএস এর জন্য সেই টাইমটাতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকে আমাদের যে এই যে স্মাইলিং ফেসটা দেখতেছেন, আমরা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছি, মানে খুবই হাসি খুশি একটা চেহারা, এই চেহারাটার পিছনে কিন্তু অনেক বছরের আসলে কান্না, অপমান, অসম্মান অনেক কিছুই কিন্তু আসলে জড়িয়ে আছে। বিসিএস এর জার্নিটা কারোর জন্যই স্মুথ না, সবার জীবনেই মানে নিজেদের মতো করে একটা স্ট্রাগল থাকে, তাই মনোবল কখনো হারাবেন না। আর বিসিএস ভাইভাতে একটা স্টুডেন্টের সর্বপ্রথম যে জিনিসটা নোটিস করা হয় এবং কঠোর অধ্যবসায়ের পরীক্ষা, সাথে তো ভাগ্য ব্যাপারটা অবশ্যই জড়িত আছে। তাই পরিশ্রমের পাশাপাশি নিয়মিত আপনার সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, একমাত্র উনি চাইলেই কিন্তু সবকিছু সম্ভব। আর যে বিষয়টা হচ্ছে, আমি আপনাদের সাথে আরেকটা যে বিষয় শেয়ার করব, এটা আসলে আমি রেজাল্ট পাওয়ার পর, মানে আমি ক্যাডার হিসেবে সুপারিশপ্রাপ্ত হওয়ার পর যে কোশ্চেনটা আমি সব থেকে বেশি পেয়েছি, আপু বিসিএস এর জন্য কি কোচিং করাই লাগবে, আর আপনি কোচিং হিসেবে কনফিডেন্সটাকেই কেন চুজ করেছিলেন? আচ্ছা, বিসিএস এর জন্য কোচিং করাই লাগবে কিনা এ ব্যাপারে বলতে গেলে আমি আমাদের শ্রদ্ধেয় বেলাল আহমেদ রাজু ভাইয়ের একটা কথা টেনে নিয়ে বলি, কোচিং কিন্তু আপনাকে ক্যাডার বানাবে না। আপনি ক্যাডার হবেন না নন ক্যাডার হবেন না কি হবেন সেটা কিন্তু একান্ত আপনার প্রচেষ্টার উপর নির্ভর করবে।
কিন্তু আপনি যদি একটা যুদ্ধ জয় করতে চান, আপনার কিন্তু একটা প্রপার গাইডলাইন লাগবে। আর বিসিএস এর টাইমটা যদি আপনি কাউন্ট করেন, এটা শুধুমাত্র কিন্তু যুদ্ধ না, দেখবেন যে এক একটা বিশ্বযুদ্ধ হইতে যে টাইম লাগছে, একটা ফুল বিসিএস প্রসেসিং হইতে কিন্তু সেই টাইমটা লাগে। তাই আপনি যদি প্রপার গাইডলাইন এবং প্রপার ট্র্যাকের ভিতর না থাকেন, এই যুদ্ধ জয় করা কিন্তু একটু ডিফিকাল্ট হবে। তাই আপনাদের যদি মনে হয় আমার তো পড়ালেখা হযবরল লাগতেছে, এত বড় সিলেবাস আমি তো কিছুই বুঝতেছি না, তাহলে আমি বলবো যে একটা প্রপার গাইডলাইনের জন্য আপনার একটা ভালো কোচিং সেন্টারে ভর্তি হবেন, এবং এটা আমার একান্ত ব্যক্তিগত অভিমত।